Titanic is unsinkable, অর্থাৎ টাইটানিক কখনোই ডুবে না। তবে দুর্ভাগ্যবশত টাইটানিক ডুবে যায় প্রথম যাত্রাতেই, যাকে ঘিরে সৃষ্টি হয়েছে ইতিহাস, লেখা হয়েছে গল্প, তৈরি হয়েছে সিনেমাও। কখনো কি ভেবে দেখেছেন সাগরের গভীরে ডুবে যাওয়ার একশো বারো বছর পরও টাইটানিকের ধ্বংসাবশেষ এখনো কেন তোলা যায়নি? কি এমন অদৃশ্য শক্তি রয়েছে এর গভীরে, যাকে পরাস্ত করে তুলে আনা যাচ্ছে না এই দানবীয় জাহাজটিকে? তো বন্ধুরা, আজ এই অজানা রহস্যটি উন্মোচন করতে চলেছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনিশশো এগারো সালে একত্রিশে মে টাইটানিক প্রথমবারের মতো সমুদ্র যাত্রায় ভাসানো হয়। এটি ছিল এক ঐতিহাসিক মুহূর্ত, যা দেখতে প্রায় এক লক্ষ মানুষ সেখানে জড়ো হয়েছিল। টাইটানিকের বিশালতা, সৌন্দর্য ও প্রযুক্তিগত উৎকর্ষতা সেই দিন দর্শকদের মুগ্ধ করেছিল। বিশ্বজুড়ে এটি নিয়ে সাড়া পড়ে যায়, কারণ টাইটানিক ছিল তখনকার সময়ের সবচেয়ে বড় ও অত্যাধুনিক জাহাজ, যা মানুষের কল্পনা এবং উদ্ভাবনী শক্তির এক অনন্য নিদর্শন হয়ে উঠেছিল। সমুদ্র যাত্রার এক বছর পরই উনিশশো বারো সালের এগারোই এপ্রিল ক্যাপ্টেন এডওয়ার্ড জন স্মিথের নেতৃত্বে ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে আমেরিকার নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছিল টাইটানিক। একটি দৈত্য আকৃতির জাহাজ, যেটি সমুদ্রের বুক ভেদ করে নিজের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু পনেরোই এপ্রিল হঠাৎ করে এক প্রকাণ্ড বরফের সাথে ধাক্কা লেগে আটলান্টিক মহাসাগরে ডুবে যায় টাইটানিক। আর এই দুর্ঘটনায় জাহাজের ক্রু ও যাত্রী সহ প্রাণ হারায় পনেরোশো জন। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পাওয়া জেমস ক্যামেরন তার টাইটানিক সিনেমাতে সেই করুণ দৃশ্যগুলো যেন বাস্তবে ফুটিয়ে তুলেছিলেন, যা দেখে অশ্রুসিক্ত হয়নি এমন লোক খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। ডুবে যাবার তিয়াত্তর বছর পর্যন্ত টাইটানিককে খুঁজে পাওয়া যাচ্ছিল না। জাহাজটি কোথায় আছে, কিভাবে আছে তা কেউই জানত না। অবশেষে উনিশশো পঁচাশি সালে ফরাসি বিজ্ঞানী ডক্টর রবার্ট ব্যালার্ড এবং তার দল ডিএসবি সাবমেরিন ব্যবহার করে উত্তর আটলান্টিক মহাসাগরের গভীরে টাইটানিকের ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। তারা দেখতে পান টাইটানিক সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ছয়শো ফুট নিচে আটলান্টিকের তলদেশে স্থির হয়ে আছে। জাহাজটি খুঁজে পাওয়ার উনচল্লিশ বছর পার হলেও এটি সমুদ্র থেকে বের করে আনা এখনো সম্ভব হয়নি। টাইটানিক সমুদ্র থেকে তুলতে অনেক রকম চেষ্টাই চালানো হয়েছে। সর্বপ্রথম টাইটানিককে উদ্ধার করার জন্য সাবমেরিন আর চুম্বকের ব্যবহারের কথা ভাবেন একদল মার্কিন বিজ্ঞানী। কিন্তু যে পদ্ধতিতে সমুদ্রের নিচ থেকে জাহাজ বের করে আনা হয়, টাইটানিক সেভাবে বের করে আনা প্রায় অসম্ভব, কেননা টাইটানিক দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল। তাছাড়া টাইটানিক বের করে আনার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা যেটি, সেটি হলো টাইটানিকের ওজন। প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার টন ওজনের এই টাইটানিককে তুলতে যে পরিমাণ শক্তিশালী ম্যাগনেটের প্রয়োজন তা এখনো পৃথিবীতেই আবিষ্কার হয়নি। টাইটানিক জাহাজ পানির উপরিভাগ থেকে প্রায় চার কিলোমিটার নিচে, যেখান থেকে এক স্কোয়ার মিটার কোনো বস্তুকে টানার জন্য প্রায় দুশো কিলোমিটারের প্রেসারের প্রয়োজন, যা বর্তমান পৃথিবীতে তৈরিকৃত যত অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে তার জন্য প্রায় অসম্ভব। এমন পরিস্থিতিতে বিজ্ঞানীরা টাইটানিক উদ্ধারের কিছু উদ্ভট পরিকল্পনা করেন। তাদের মধ্যে একটি হলো টাইটানিক জাহাজ উদ্ধারের জন্য পিংপং বলের সাহায্য নেয়া। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, টেনিস টেবিল খেলা হালকা ছোট এ পিংপং বলের কথাই আমি বলছি। গবেষকরা ভেবেছিলেন জাহাজের ভেতরে এই পিংপং বল ভর্তি করে দিলেই তা উপরের দিকে চাপ প্রয়োগ করবে, এতে করে জাহাজটি সাবমেরিন আর পাওয়ারফুল ম্যাগনেটের সাহায্যে উদ্ধার করা সম্ভব হবে। কিন্তু বিজ্ঞানীদের ধারণা ছিল না এ বল জাহাজের ধ্বংসাবশেষের কাছে পৌঁছানোর পূর্বেই পানির চাপে বলগুলো ফেটে যাবে। আর তাই তারা পরবর্তীতে বেলুনের সাহায্যে টাইটানিক জাহাজ উদ্ধার করার পরিকল্পনা করে। লক্ষ লক্ষ বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাস ভর্তি করে জাহাজটির সাথে বেঁধে দিতে চেয়েছিল। বেলুনের ঊর্ধ্বমুখী চাপে টাইটানিক জাহাজকে যেন তারা উপরে নিয়ে আসতে পারে। কিন্তু তাদের মাথায় ছিল না সমুদ্রের এত গভীরে বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাসই বা কে ভরবে। তাই তারা পরবর্তীতে বুঝতে পারে যে সমুদ্রের এত গভীরে বেলুনগুলো হিলিয়াম গ্যাস দ্বারা ফুলানো কখনোই সম্ভব নয়। তাই পরবর্তীতে তারা আরেকটি পরিকল্পনা করলো। তারা ভাবলো বরফের ডেন্সিটি অর্থাৎ বরফের ঘনত্ব যেহেতু পানির থেকে কম, এ কারণেই ড্রিঙ্কসের পানি উপরের দিকে ভাসতে দেখা যায়। তাই সমগ্র জাহাজকেই যদি বরফ দিয়ে জমিয়ে ফেলা হয় তাহলে জাহাজটি এমনিতেই পানির উপরে ভেসে উঠবে। আর তাদের এই আইডিয়াটি নিয়ে আমেরিকান বিজ্ঞানী জন পিয়ারে এবং তার সহযোগী আরো কয়েকজন বিজ্ঞানী একটি সুন্দর উদ্ভাবন বের করেন। তারা টাইটানিকের আশপাশের অঞ্চলটিকে কৃত্রিম বরফ বানানোর সিদ্ধান্ত নেয়, যেন খুব সহজেই টাইটানিক উপরে আসতে পারে আর তারা টেনে উপকূলে নিয়ে আসতে পারে। তাদের আইডিয়াটা দারুণ ছিল, কিন্তু ব্রিটেনের গ্যাস কোম্পানি বিইউসি এর মতে এটি বাস্তবায়নের জন্য পাঁচ লাখ লিকুইড নাইট্রোজেনের প্রয়োজন পড়বে। আর তাদের মাথায় আসে এই বিপুল পরিমাণ নাইট্রোজেন চার কিলোমিটার নিচে জাহাজ পর্যন্ত কিভাবে পৌঁছানো সম্ভব। ফলে এমন ধারণা পরবর্তীতে আর বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তবুও থেমে নেই টাইটানিকের উদ্ধার তৎপরতা। বিজ্ঞানীদের পুরোটা জীবন কাটিয়ে দিচ্ছেন টাইটানিকের রহস্য আর উদ্ধার প্রক্রিয়ার গবেষণায়। পরবর্তীকালে একজন বিখ্যাত ship বিল্ডার মিখাইল রোনিটকির মাথায় একটি দারুণ আইডিয়া আসে। তিনি ছিলেন সাবমেরিন ডিজাইনার। শক্তিশালী পন্টন বোর্ড আর ক্যাবলের সাহায্যে তিনি টাইটানিককে তুলে আনতে চেয়েছিলেন, কিন্তু তার জন্য প্রয়োজন ছিল বিশ মিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ, যার জন্য তাকে একটি ভাসমান পাওয়ার প্ল্যান্ট করতে হতো, যা সমুদ্রে প্রায় অসম্ভব। আর চার কিলোমিটার পানির নিচে বিদ্যুৎ পৌঁছানোর প্রক্রিয়াটিও ছিল জটিল, কারণ পানির চার কিলোমিটার নিচে বিদ্যুৎ পৌঁছানোর আগে ক্যাবলগুলো পানির চাপে ফেটে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই তিনি সিদ্ধান্ত নেন সাবমেরিনের মাধ্যমে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি করার, কিন্তু তার জন্য দরকার ছিল প্রচুর অর্থ, যা বিনিয়োগ করতে কোনো কোম্পানি আগ্রহ দেখায়নি, কারণ এ প্রজেক্টের সফল হওয়ার ব্যাপারে বিজ্ঞানীদের মধ্যে অনেক সংশয় দেখা গিয়েছিল। অন্যদিকে এই ধ্বংসাবশেষটি উদ্ধারে যে পরিমাণ অর্থ খরচ হবে তা তুলতে প্রায় একশো বছর লেগে যেতে পারে। বর্তমানে এই জাহাজটিতে হালামোনাস টাইটানিকা নামক এক প্রকার ব্যাকটেরিয়া রয়েছে, যা জাহাজটিকে গিলে ফেলছে। বিজ্ঞানীরা অনুমান করছে আগামী কয়েক দশকের মধ্যে এসব ব্যাকটেরিয়া টাইটানিককে সম্পূর্ণরূপে ধুলোয় মিশিয়ে দিতে পারে।
তাই জাহাজটি যেন সব ধরনের অবৈধ অনুসন্ধান এবং লুটপাট ধ্বংস থেকে রক্ষা করা যায় সে লক্ষ্যে দুই হাজার এক সালে ইউনেস্কো এটিকে আন্ডার ওয়াটার কালচারাল হেরিটেজ নামে ঘোষণা করে দেয়। প্রিয় বন্ধুরা, রহস্যে ঘেরা এই টাইটানিক শুধু একটি ডুবে যাওয়া জাহাজই নয়, এটি প্রকৃতির এক ভয়াবহ ট্র্যাজেডির প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তির কাছে আমরা কতটা অসহায়। তবে এই জাহাজটি সমুদ্রের তলদেশে দীর্ঘদিন টিকে থাকতে পারে, তবুও আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই টাইটানিক জাহাজের রহস্যজনক কাহিনীগুলো শুনতে ও দেখতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ ও আনকমন ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে the insight বাংলার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।